রব্বুল আলামিন কুরআনুল কারীমের ভিতরে ইরশাদ করেছেন, আলাম তারা ইলাল্লাযী হাজ্জা ইব্রাহিম ফি রাব্বিহি আন আতাহুল্লাহুল মুলক।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ইরশাদ করেছেন, আলাম তারা হাজ্জা ইব্রাহিম ফি রাব্বিহি আতাহুল্লাহুল মুলক।
আল্লাহ রব্বুল আলামিন তার হাবিবকে জানাইলেন, কি জানাইলেন?
আল্লাহ রাব্বুল আলামিন হাবিবকে জানাইলেন, কি জানাইলেন?
ইব্রাহিম পয়গম্বরের সাথে নমরুদ তর্কে যুক্ত হলো।
ইব্রাহিম পয়গম্বরের সাথে নমরুদ তর্কে যুক্ত হল।
ইব্রাহিম কেন নমরুদকে রব বলে মানল না, কেন আল্লাহ তাআলাকে রব বলে মানল?
ইব্রাহিম কেন নমরুদকে রব বলে মানল না, আল্লাহ তাআলাকে রব বলে মানল?
তো আল্লাহ রব্বুল আলামিন বলে, ওকে আমি ক্ষমতা দিয়েছি, ও ক্ষমতায় আছে, এই জন্য ক্ষমতার প্রভাব খাটিয়ে ও নিজেই খোদা বলে দাবি করেছে।
আল্লাহ রাব্বুল আলামিন বলে, ওকে আমি ক্ষমতা দিয়েছি, ক্ষমতা আছে, এই জন্য ক্ষমতার প্রভাব খাটিয়ে নিজেই খোদা বলে দাবি করেছে।
বলেন নাউজুবিল্লাহ।
বলেন নাউজুবিল্লাহ।
এই নমরুদ যখন ইব্রাহিম বলল, এ নমরুদ, তুই তো আমার রব হতে পারিস না, আমার রব তো হচ্ছে একজন আল্লাহ।
এই নমরুদ ইব্রাহিম বলল, না, আমার রব তো
আমাদের রবকে একটু জোরে বলে দেন তো কে?
আমাদের রবকে একটু জোরে
আরো জোরে বলেন কে?
আর
ইব্রাহিম পয়গম্বর বলে, এ নমরুদ, তুমি ক্ষমতা পাইয়া ওই আল্লাহ তাআলাকে যেও না ভুলিয়া, তুমি আমার রব হতে পারো না।
রব হতে পারো না।
নমরুদ যখন দেখল তার টাকা পয়সার অভাব নেই, তার সৈন্য সামন্তরের অভাব নেই, তার জনগণের অভাব নেই, ক্ষমতায় বসে আছে একদিন দুই দিন নয়।
টাকা পয়সার অভাব নেই, তার সৈন্য সামন্তের অভাব নেই, তার জনগণের অভাব নেই, ক্ষমতায় বসে আছে দুই দিন নয়।
তাফসিরের কিতাবের ভিতরে এসেছে নমরুদ 400 বছর রাজত্ব করেছিল।
তাফসীরের কিতাবের ভিতরে এসেছে নমরুদ 400 বছর রাজত্ব করেছিল।
সর্বশেষ যখন খোদা বলে দাবি করল, ইব্রাহিম পয়গম্বর জানিয়ে দিলেন, আমার রব তো হচ্ছেন তিনি যিনি মানুষকে জীবন দান করে, যিনি আবার মৃত্যু দান করে।
সর্বশেষ বলে দাবি করল, ইব্রাহিম পয়গম্বর জানিয়ে দিলেন, আমার রব তো হচ্ছেন তিনি, যিনি মানুষকে দান করে, যিনি আবার মৃত্যু দান করে।
এবার নমরুদ পাল্টা উত্তর দেয়, ইব্রাহিম, আমিও তো মানুষদেরকে জীবন দান করি, মৃত্যু দেই।
এবার নমরুদ পাল্টা উত্তর দেয়, ইব্রাহিম, আমিও তো মানুষদেরকে জীবন দান করি, মৃত্যু দেই।
দুইজন লোককে ডেকে আনা হলো, একজন লোককে মেরে ফেললো, আরেকজন লোককে বাঁচিয়ে দিল।
দুইজন লোককে ডেকে আনা হলো, একজন লোককে মেরে ফেললো, আরেকজন লোককে বাঁচিয়ে দিল।
বলে, এই যে আমি একজনকে মেরে ফেলেছি, একজনকে বাঁচিয়ে দিয়েছি।
এই যে আমি একজনকে মেরে ফেলেছি, একজনকে বাঁচিয়ে দিয়েছি।
ইব্রাহিম পয়গম্বর ওরা তারপরে বলতেছে, আচ্ছা ঠিক আছে, তুমি এটা তো করলা, এটা তুমি তো জন্ম দাও নাই, হায়াত তো দাও নাই, জীবিত ব্যক্তিকে তুমি ছেড়ে দিয়েছো বুঝলাম।
ইব্রাহিম পয়গম্বর তারপরে বলতেছে, আচ্ছা ঠিক আছে, এটা তো করলা, এটা তুমি তো জন্ম দাও নাই, হায়াত তো দাও নাই, জীবিত ব্যক্তিকে তুমি ছেড়ে দিয়েছো।
এবার বলে, আর নমরুদ, আমার রব প্রতিদিন পূর্ব আকাশে সূর্য উদয় করে, পশ্চিম আকাশে গিয়ে সূর্য অস্তমিত হয়।
প্রতিদিন পূর্ব আকাশে সূর্য উদয় করে, পশ্চিম আকাশে গিয়ে সূর্য হয়।
এবার তুমি যদি রব দাবি করো, তুমি যদি খোদা বলে দাবি করো, তোমার দাবির উপরেই যদি তুমি অটল অবিচল থাকতে চাও, তাহলে তুমি পশ্চিম আকাশ থেকে সূর্য উঠাও, পূর্ব আকাশে পূর্ব পাশে গিয়ে সূর্য অস্তমিত করো।
এবার তুমি যদি করো, খোদা বলে দাবি করো, তোমার দাবির উপরেই যদি তুমি অটল অবিচল থাকতে চাও, তাহলে তুমি পশ্চিম আকাশ থেকে সূর্য উঠাও, পূর্ব আকাশে পূর্ব পাশে গিয়ে সূর্য করো।
এবার নমরুদ লাজবাব হয়ে যায়।
এবার নমরুদ লাজবাব হয়ে যায়।
নমরুদ যখন যুক্তিতে হেরে গেল, ইব্রাহিম পয়গম্বরকে ছাড়ল না।
নমরুদ যুক্তিতে হেরে গেল, ইব্রাহিম পয়গম্বরকে ছাড়ল না, আমার রাজ্যের ভিতরে সবাই তো আমাকে রব বলে মানে, যে আমাকে ক্ষতি করার চেষ্টা করতেছে সে আর কেউ নয়, সে হলো
না না, আমার রাজ্যের ভিতরে সবাই তো আমাকে রব বলে মানে, কিন্তু যে আমাকে ক্ষতি করার চেষ্টা করতেছে সে আর কেউ নয়, সে হলো এই ইব্রাহিম, ঠিক কিনা?
এবার নমরুদ সিদ্ধান্ত নিল, আমার পথের কাঁটা যেহেতু ইব্রাহিম, ওকে যদি আমি উৎখাত করে দিতে পারি তাহলেই তো আমার পথের কাঁটা দূর হয়ে যায়, আমার আশাও পূর্ণ হবে।
সিদ্ধান্ত পথের কাটা যেহেতু ইব্রাহিম, ওকে যদি আমি উৎখাত করে দিতে পারি তাহলেই তো আমার পথের কাটা দূর হয়ে যায়, পূর্ণ হবে।
দুনিয়ার বুকে এমনও কিছু ইহুদি খ্রিস্টান বেঈমান আছে না নাই, যারা ইসলামের চরম দুশ্মন, ইসলামের নূরকে নিভিয়ে দিতে চায়, কোরআন মাহফিলগুলো বন্ধ করে দিতে চায়, কোরআনের আলোকে বন্ধ করে দিতে চায়, এমন ইসলাম বিদ্বেষী শত্রু আছে না নাই?
দুনিয়ার বুকে এমন কিছু ইহুদি খ্রিস্টান বেঈমান আছে না নাই যারা ইসলামের চরম দুশমন, ইসলামের নূরকে নিভিয়ে দিতে চায়, কোরআন মাহফিলগুলো বন্ধ করে দিতে চায়, কোরআনের আলোকে বন্ধ করে দিতে চায়, এমন ইসলাম বিদ্বেষী শত্রু আছে না নাই?
আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন।
আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন।
এই কালামে জিন্দা কোরআনে হাকিম, হিকমতে উলা ইয়াজালাস্তু কাদিম।
কালামে জিন্দা কোরআনে হাকিম, হিকমতে ইয়াজালাস্তু কাদিম।
আল্লাহ রাব্বুল আলামিন হাবিবকে জানিয়ে দিলেন, ও আমার হাবিব গো, কাফের বেঈমানেরা যতই চাক না কেন তারা ফু দিয়ে কোরআনের নূরকে বন্ধ করে দিবে, কিন্তু সম্ভব নয়।
আল্লাহ রাব্বুল আলামিন হাবিবকে জানিয়ে দিলেন, হাবিব গো, কাফের বেঈমানেরা যতই চাক না কেন তারা ফু দিয়ে কোরআনের নূরকে বন্ধ করে দিবে, কিন্তু সম্ভব নয়।
কোরআনের নূরকে যে প্রকাশিত করবেন তিনি হলেন একজন, তিনি কে?
কোরআনের নূরকে যে প্রকাশিত করবেন তিনি হলেন একজন।
নমরুদ চাইল ইব্রাহিমকে তাড়িয়ে দিয়ে সরাই দিয়ে ওর আশা বাস্তবায়িত করবে।
নমরুদ চাইল ইব্রাহিমকে তাড়িয়ে দিয়ে সরিয়ে দিয়ে ওর আশা বাস্তবায়িত করবে।
এবার নমরুদ সিদ্ধান্ত নিল ইব্রাহিমকে কিভাবে শেষ করা যায়, তাকে আগুনের ভিতরে পুড়িয়ে শেষ করে দিবে।
এবার নমরুদ সিদ্ধান্ত নিল ইব্রাহিমকে কিভাবে শেষ করা যায়, তাকে আগুনের ভিতরে পুড়িয়ে শেষ করে দিবে।
দীর্ঘদিন ধরে আগুন লাকড়ি একসাথে করতেছিল, অনেকগুলো লাকড়ি জমা হওয়ার পর এবার লাকড়িতে যখন আগুন জ্বালিয়ে দেয়, চতুর্দিক থেকে মানুষ দেখার জন্য গোল ব্যারিকেড হয়ে দাঁড়িয়ে আছে, ইব্রাহিমকে আগুনে ফেলা হবে।
আগুন লাকড়ি একসাথে করতেছিল, অনেকগুলো লাকড়ি জমা হওয়ার পর এবার লাকড়িতে যখন আগুন জ্বালিয়ে দেয়, চতুর্দিক থেকে মানুষ দেখার জন্য গোল ব্যারিকেড হয়ে দাঁড়িয়ে আছে, আগুনে ফেলা হবে।
আগুনের রূপ যখন ব্যাপক আকারে ধারণ করল, ইব্রাহিমকে কিভাবে আগুনে ফেলবে?
আগুনের রূপ যখন ব্যাপক আকারে ধারণ করলো, ইব্রাহিমকে কিভাবে আগুনে ফেলবে?
ওই চড়ক গাছের ন্যায় ইব্রাহিমকে আগুনের ভিতরে ফেলা হবে।
ওই চরক গাছের ন্যায় ইব্রাহিমকে আগুনের ভিতরে ফেলা হবে।
ইব্রাহিম পয়গম্বরকে যখন আগুনে ফেলা হয়, ইব্রাহিম পয়গম্বর দুনিয়ার কারো কাছে সাহায্য চাই নাই।
ইব্রাহিম পয়গম্বরকে যখন আগুনে ফেলা হয়, ইব্রাহিম পয়গম্বর দুনিয়ার কারো কাছে সাহায্য চায় নাই।
তাফসীরের কিতাবের ভিতরে এসেছে, জিবরাইল আমিন এসে বলেছিল, আপনি যদি চান আমি আপনাকে সাহায্য করতে চাই।
তাফসীরের কিতাবের ভিতরে এসেছে, জিবরাইল আমিন এসে বলেছিল, আপনি যদি চান আমি আপনাকে সাহায্য করতে চাই।
ইব্রাহিম পয়গম্বর বলে, না না, ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির।
ইব্রাহিম পয়গম্বর বলে, না, ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান বলেন আল্লাহু আকবার।
বলেন আল্লাহু আকবার। ইব্রাহিম পয়গম্বর জানিয়ে দিলেন, আল্লাহ রব্বুল আলামিন আমার জন্য যথেষ্ট, কারো সাহায্য দরকার নাই।
জানিয়ে দিলেন, আল্লাহ রাব্বুল আলামিন আমার জন্য যথেষ্ট, কারো সাহায্য দরকার নাই।
নমরুদ যখন আগুনে ফেলে দেয়, ইব্রাহিম পয়গম্বর আল্লাহর উপর যেমন ভরসা করেছিল, আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে সাহায্য এসে গেছে।
নমরুদ যখন ফেলে দেয়, ইব্রাহিম পয়গম্বর আল্লাহর উপর যেমন ভরসা করেছিল, আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে সাহায্য এসে গেছে।
কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম।
কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম।
আকে লুৎফে খেশেরা ইজহার কর, আকে লুৎফে খেশেরা ইজহার কর, বা খলিল নারে রা গুলজার কর। আল্লাহ রাব্বুল আলামিন আগুনকে আদেশ করলেন, ওরে আগুন, তোর মাঝে আমার হাবিব, তোর মাঝে আমার বন্ধু খলিল চলে আসছে, তুই আমার বন্ধুর জন্য আরামদায়ক শান্তিতে তুই পরিণত হয়ে যা, শীতল ঠান্ডা হয়ে যা।
আদেশ করলেন, ওরে আগুন, তোর মাঝে আমার হাবিব, তোর মাঝে আমার বন্ধু চলে আসছে, তুই আমার বন্ধুর জন্য আরামদায়ক শান্তিতে হয়ে যা, শীতল ঠান্ডা হয়ে যা।
একদিন দুই দিন নয়, কিতাবের ভিতরে এসেছে নমরুদ ওই আগুনের ভিতরে 40 দিন ছিল।
দুই দিন নয়, কিতাবের ভিতরে এসেছে নমরুদ ওই আগুনের ভিতরে 40 দিন ছিল।
40 দিন পর আল্লাহ রব্বুল আলামিন ইব্রাহিম পয়গম্বরকে ওই আগুন থেকে অক্ষত অবস্থায় বের করে আনলেন।
40 দিন পর আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম পয়গম্বরকে আগুন থেকে অক্ষত অবস্থায় বের করে আনলেন।
বলেন সুবহানাল্লাহ। ভরসা করেছিল কার উপর?
ভরসা করেছিল কার উপর?
আল্লাহর উপর।
আল্লাহর উপর।
বলতেছিলাম যে দুনিয়ার মহাব্বত পড়িয়া, দুনিয়ার ধোকায় পড়িয়া, মায়ায় পড়িয়া ওই আল্লাহকে ভোলা যাবে না?
বলতেছিলাম দুনিয়ার মহব্বত করিয়া, দুনিয়ার ধোকায় পড়িয়া, মায়ায় পড়িয়া ওই আল্লাহকে ভোলা যাবে?
আল্লাহকে কখনো ভোলা যাবে না।
আল্লাহকে কখনো ভোলা যাবে না।
এবার আসুন, নমরুদ যখন দেখল ইব্রাহিমকে তো শেষ করতে পারলাম না, এই জায়গায় কে সাহায্য করতে পারে?
এবার আসুন, নমরুদ যখন দেখলো ইব্রাহিমকে তো শেষ করতে পারলাম না, এই জায়গায় কে সাহায্য করতে পারে?
সাহায্য করার মতো তো কাউকে দেখলাম না।
সাহায্য করার মতো তো কাউকে দেখলাম না।
নিশ্চয় একজন সাহায্য করছে, তিনি ইব্রাহিম যাকে নিজের রব বলে স্বীকৃতি দিয়েছে, ঠিক কিনা?
নিশ্চয় একজন সাহায্য করছে, তিনি ইব্রাহিম রব বলে স্বীকৃতি দিয়েছে, ঠিক কিনা?
এবার তিনি সিদ্ধান্ত নিল, না, ইব্রাহিমের সাথে তো আর পারলাম না, তাই এবার তার রবকে কিভাবে শেষ করা যায়?
এবার সে সিদ্ধান্ত নিল, না, ইব্রাহিমের সাথে তো আর পারলাম না, তাই এবার তার রবকে কিভাবে শেষ করা যায়?
বলেন নাউজুবিল্লাহ। নমরুদ ক্ষমতা পেয়ে ক্ষমতার দাপটে আল্লাহ তাআলাকে ভুলতে শিখেছে।
নমরুদ ক্ষমতা পেয়ে ক্ষমতার দাপটে আল্লাহ তাআলাকে ভুলতে শিখেছে।
তো এবার নমরুদ বিশাল বড় একটি সিঁড়ি বানাইল।
তো এবার নমরুদ বিশাল বড় একটি সিঁড়ি বানাইল।
সিঁড়ি বানিয়ে এবার সমস্ত লোকদেরকে একত্রিত করলো।
সিঁড়ি বানিয়ে এবার সমস্ত লোকদেরকে একত্রিত করলো, এই তোমরা উপস্থিত থাকো, আমি আল্লাহকে রব ইব্রাহিমকে যে পালে আমি তাকে মেরে ফেলবো।
এই তোমরা উপস্থিত থাকো, আমি আল্লাহকে মেরে ফেলবো। ইব্রাহিমের রব ইব্রাহিমকে যে পালে আমি তাকে মেরে ফেলবো। বলেন নাউজুবিল্লাহ।
বলেন নাউজুবিল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করলেন, ফালইয়াদউ নাদিয়া, এরে নমরুদ, তোর যত দল বল আছে, সাঙ্গ পাঙ্গ যারা আছে সবাইকে ডাকো, সবাইকে ডাক।
সবাইকে ডাক।
ফালইয়াদউ নাদিয়া, সবাইকে নমরুদ ডাকলো। এবার নমরুদ সিঁড়ির উপরে আরোহণ করে ওই রবকে সম্বোধন করে ও যখন তীর ছুঁড়ে মারল, আল্লাহ রব্বুল আলামিন কুদরতি ভাবে ওই তীরের আগায় একটু রক্ত লাগিয়ে দিলেন।
আরোহণ করে ওই রবকে সম্বোধন করে ও যখন তীর ছুঁড়ে মারল, আল্লাহ রাব্বুল আলামিন ভাবে ওই তীরের আগায় লাগিয়ে দিলেন।
বলেন আল্লাহু আকবার।
বলেন আল্লাহু আকবার।
সুয়ে উ খসমে কে তেরান দাখতা, সুয়ে উ খসমে কে তেরান দাখতা, পাশায়ে কারশকে ফায়া সাখতা।
সুয়ে খসমে কে তেরা দাখতা, সুয়ে খসমে কে তেরা দাখতা, পাশায়ে কারশকে ফায়া।
যখন তীরটা উপরের দিকে চলল, তীর যখন আবার নিচে ফিরে আসলো, নমরুদ দেখে তীরের মাথায় একটু রক্ত।
নিচে ফিরে আসলো, নমরুদ দেখে তীরের মাথায় একটু এবার নমরুদের বিশ্বাস হলো
এবার নমরুদের একিন বিশ্বাস হলো ইব্রাহিমের রবকে মেরে ফেলেছে। বলেন নাউজুবিল্লাহ।
মেরে ফেলেছে। বলেন নাউজুবিল্লাহ।
আল্লাহ রব্বুল আলামিন বলেন, নমরুদ তাআলা তোকে কিভাবে শাহিস্তা করি।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ তাআলা
আল্লাহ রব্বুল আলামিন ঝাঁকে ঝাঁকে মশা পাঠিয়ে দিলেন।
আল্লাহ রাব্বুল আলামিন ঝাঁকে ঝাঁকে মশা পাঠিয়ে দিলেন, মশাগুলো এসে ওই নমরুদের যে সাঙ্গপাঙ্গ যারা ছিল সকলের শরীরের ভিতরে বসে রক্ত চুষে খেতে খেতে পর্যায়ে তাদের শরীর থেকে গোশত খেতে আরম্ভ করেন।
মশাগুলো এসে ওই নমরুদের যেই সাঙ্গপাঙ্গ যারা ছিল সকলের শরীরের ভিতরে বসে রক্ত চুষে খেতে খেতে এক পর্যায়ে তাদের শরীর থেকে গোশত খেতে আরম্ভ করলো। বলেন আল্লাহু আকবার। আল্লাহ রব্বুল আলামিন বলেন, নমরুদ তুই ক্ষমতা পেয়ে আমি আল্লাহ তোকে ক্ষমতা দিয়েছি।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নমরুদ তুই ক্ষমতা পেয়ে আমি আল্লাহ ক্ষমতা দিয়েছি, আমি আল্লাহ তাআলার
আমি আল্লাহ তাআলার সাথে দাপট দেখাস, আমি আল্লাহ তাআলার ক্ষমতার উপর বড়াই করতে চাস, আমি আল্লাহ তোকে শায়েস্তা করব।
আমি আল্লাহ তাআলার ক্ষমতার উপর বড়াই করতে চাস, আমি আল্লাহ করব।
আল্লাহ রব্বুল আলামিন একটি প্রতিবন্ধী মশা দিয়ে নমরুদের নাক দিয়ে ঢুকাইয়া মাথার ভিতরে গিয়ে মশা আঘাত করল।
আল্লাহ রাব্বুল আলামিন মশা দিয়ে নমরুদের ঢুকাইয়া গিয়ে মশা আঘাত করল।
এই নমরুদকে সর্বশেষ ফলাফল হলো তাকে দুনিয়া থেকে জোতা মারতে মারতে আল্লাহ তাআলা নজিরবিহীন দৃষ্টান্ত বানাইয়া বিদায় দিয়েছে, ঠিক কি না?
এই নমরুদকে সর্বশেষ তাকে দুনিয়া থেকে মারতে মারতে আল্লাহ তাআলা নজিরবিহীন দৃষ্টান্ত বানাইয়া বিদায়।